কেমন আছেন আপনারা সবাই? এইটা ভেজিটেবল। আসসালামু আলাইকুম, আমি তন্নি বলছি কানাডা মন্ট্রিয়াল থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমার মনে হয় রোজার ঈদের পরে এটা আমার ফার্স্ট ব্লগ। তো সবাইকে ঈদ মোবারক। আর আমরা আসছি এখানে মেলাতে, বাংলাদেশের মেলা। বাংলাদেশের মেলা মানে অনেক সুন্দর করে উদযাপন করা হয়, কিন্তু বৃষ্টির জন্য এবার তাঁবু টানানো হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে সুন্দর করে লেখা আছে, একটু দেখা হাইলাইট করে। তাঁবুর মধ্যে যেহেতু সবাই বসে আছে এবং ম্যাক্সিমামে তাঁবুর মধ্যে এবার খোলা না সেরকম, তো আমি যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। নর্মালি এর থেকেও আরও অনেক সুন্দর হয়, অনেক মানুষ হয়। এত বৃষ্টি, তারপরেও মানে মাঠের মধ্যে না কাদাতে চপচপ করছে, তারপরও মানুষের অনেক ভিড়। আর সব থেকে ভালো লাগে কি, শুধু বাংলাদেশের মানুষ না, সমস্ত জায়গার মানুষ, ইন্ডিয়ান, পাকিস্তান বলেন, মানে অন্য কমিউনিটি বলেন, সবাই এসেছে এবং সবাই অনেক সুন্দরভাবে এনজয় করছে। তো ওইটাই আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো, সাথে থাকবেন। আজ সারাদিন মোটামুটি অনেক বৃষ্টি পড়েছে। ভেবেছিলাম মেলাতে যাব না, পরে দেখলাম যে না, আকাশটা আবার একটু ক্লিন হয়ে আসছিল। তো গিয়ে দেখি কি অবস্থা, এসে দেখি মানুষের ঢল। আসলে তাঁবুর মধ্যে থেকে এতটা বোঝা যাচ্ছে না, তাঁবুর মধ্যে মানুষ, অনেক মানুষ, এবং চারদিকে অনেক বেশি ছিল, কিন্তু আমি না এত ঘুরতে পারছিলাম না, কারণ এত মানুষের মধ্যে ঠেলাঠেলি করে যাওয়াটা ভালো লাগছিল না আমার কাছে। তো এটা আসলে একটা পার্ক, বড় একটা পার্ক। আর পার্কের জন্য দেখতে পাচ্ছেন আপনারা যে বাচ্চারা খেলছে চারদিকে।
Mr. Jalil Rahman, real estate agent, Remax, platinum sponsor.
Jalil Rahman আমাদের platinum sponsor.
Mr. Babul Kumar Deb, Babla, real estate broker, golden sponsor of this fair.
Babla Deb আমাদের গোল্ডেন স্পন্সর, রিয়েলটর বাবলা দেব।
আমরা মেলাতে যাওয়ার আগেই মেলাতে মানে অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছিল। স্পন্সরদের নাম, আর গান টান, কবিতা আবৃত্তি, জাতীয় সঙ্গীত। তো আস্তে আস্তে করে এরকম প্রোগ্রাম চলছে। কিন্তু সত্যি কথা বলতে কি, চেষ্টা করে যায় প্রতি বছরই, এবং একটা না অনেকগুলো প্রোগ্রাম হয়, অনেকগুলো অর্গানাইজেশন থেকে বাংলাদেশি অনেকগুলো গ্রুপ আছে এখানে, বিভিন্নভাবে এরা প্রোগ্রামগুলো করার চেষ্টা করে। এবং আমি যতটুকু মানে যেখানে যেখানে পাই সুযোগ সুবিধা অনুযায়ী যাওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে গেলে হয় কি অনেক মানুষ দেখা যায়, মানে পরিচিত মানুষদের, তো একটা অন্যরকম মজা ওখানে। আর এখানে এই ভাবিটা না বসে বসে কিন্তু একদম হাতে বানাচ্ছিল পুঁতি দিয়ে, মানে খুব সুন্দর জিনিসটা, খুব সুন্দর, এবং ওনার ধৈর্য আছে, বসে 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 এখানে সে 1-1.5 ঘন্টায় বানিয়ে ফেলছে। খাবারের স্টলগুলো দেখাই আপনাদেরকে, সব ধরনের খাবার, ফুচকা, চটপটি। আমরা মাত্র আসছি, ঘুরছি, পরে দেখা যায়। ওইখানে ফুচকা
হ্যাঁ।
কোনটা বিফের ভাবি? এইটা ভেজিটেবল, শুধু ভেজিটেবল। আর ওইটা কি পিঠা তেলের?
এটা ওই পাকন পিঠা কি
মিষ্টি। আচ্ছা, কি খাবে বলো? ভাপা পিঠা, my goodness. চটপটি, ছোলা,
আর এটা হালিম, তুলেন তুলেন, কোনো অসুবিধা নেই।
হালিম, আর এ হচ্ছে আপনার, এটা কি ভাবি? এটা কি করছেন ভাবি? পুরি নাকি? পুরি, বিফ রোল আর ডালপুরি।
সমোসা।
খাবারের স্টলের সাথে সাথে কাপড় চোপড়ের যে স্টলগুলো উঠেছিল এগুলো অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে, মানে 2 পিস 1 পিস শাড়ি সেল হচ্ছিল এবং প্রত্যেকটা মানুষের হাতে হাতে আর কি ব্যাগ, কিনছে, গাড়িতে রেখে আসছে, কিনছে আর গাড়িতে রেখে আসছে। আমাদের একটা কি বলে জামাই আমাদের উপরতলাতে থাকে, আমাদের মেয়ে জামাই বলতে গেলে, ওর স্টল, কাপড়ের স্টল, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে। আমি তো এখান থেকে নিব কিছু অবশ্যই। তো মানে মানুষের এত ভিড় যে আমি ঢুকতে পারছি না, আর ও আমাকে বলছে আন্টি আমি সময় দিতে পারছি না, তো আমি ঘুরে ফিরে আসবো, তারপর এখানে আবার ঢুকবো।
প্রাইসটা দেখো।
$30 ব্লাউজ, শাড়ি, শর্ট যাই নিবে না কেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ দেখেই ভালো লাগছে।
সুন্দর শাড়ি নেই না? এটা খুব সুন্দর একটা শাড়ি।
না না, ও এটা ড্রেসের সাথে আসে না? ও
ইয়েস, বেনারসি। আমার জন্য আর একটা চমক ছিল রিক্সা। বহুত বছর পর রিক্সা উঠেছি এবং উঠিয়ে আমার কাছে মনে হচ্ছিল আমি পড়ে যাবো এখান থেকে, সত্যি।
এটা ভিডিও করতেছি, ভিডিও, একটা ভিডিও, শর্ট ভিডিও করি।
কিন্তু খুব ভালো লাগছিল, দেশের একটা ছোঁয়া।
এটা বেল চলে।
ও মাই গড, দেখি করো তো একটা বেলটা বাজাও তো। তুমি কি এখন কানাডা আসছো রিক্সা চালাইতে?
$10 one round, $10।
tender. Wow, এটা মিস করি আসলে এখানে অনেক।
আসলে
বাংলাদেশে গেলে কিন্তু এটা উঠতে হবে জানো। কমফোর্টেবল? কেমন লাগে? ভালো লাগে?
এটা রান হবে না।
মেলাতে অ্যাটেন্ড করার জন্য মন্ট্রিয়ালের আশপাশ থেকে অনেক অনেক দূর দূর থেকে মানুষ চলে এসছে। নর্মালি আরও অনেক বেশি মানুষ হয়, অনেক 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 বেশি। এই খালি স্পটগুলো থাকে না, এখানে স্টল উঠে যায়, প্লাস প্রচুর মানুষ থাকে। যেহেতু আজকে ওয়েদার খারাপ, আমার মনে হচ্ছে মানে লাগাতার 3 দিন ধরে ওয়েদার খারাপ, মানে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, বৃষ্টি হচ্ছে এবং অনেক বৃষ্টি। তো যে কারণে স্টল আরও মানে বাড়ায়নি এবং মানুষেরও অতটা যেভাবে আমি চিন্তা করেছিলাম অতটাও ভিড় হয়নি। বাট যাও ভিড় হয়েছে সেটাও আমার কাছে অনেক অবাক লাগছে, কারণ বৃষ্টি সামনে আবার পড়বে। আর 12টা পর্যন্ত বৃষ্টিই ছিল, 12টা 1টা পর্যন্ত বৃষ্টিই ছিল। তারপরে যে এত মানুষ হবে এটা আমি সত্যি খুব মানে হয়ে গেছি, সারপ্রাইজ হয়ে গেছি।
আসসালামু আলাইকুম ভাই, কিসের গ্রিল এটা? একটু ভিডিও করি। চিকেন বিফ মাটন না? আপনারা এত ভালো আছেন সবাই একসাথে মিলেমিশে।
বড় ভাবির বোন। বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে, কিন্তু দেখেন এত বৃষ্টি, তারপরও বৃষ্টিতে ভিজে ভিজেও মানুষ এই গান শুনছে, বৃষ্টিতে ভিজে ভিজেও মানুষ নাচানাচি করছে। কারণ বিদেশের মতো জায়গাতে হয় কি, যারাই বিদেশ দেশ থেকে দূরে থাকে, আরেকজনের অনুষ্ঠান হলে, অন্য কোনো কালচারাল প্রোগ্রাম হলে সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করে জাস্ট একটু দেশীয় স্বাদ পাওয়ার জন্য।
বাংলাদেশের মেলাতে আসলে আরেকটা যে জিনিস খুব ভালো লাগে সেটা হচ্ছে অনেক দিন থেকে হয়তো যাদের সাথে মিট হতে চাচ্ছিলাম বাট সময় করে উঠতে পারছিলাম না, তাদের সাথে এই মেলাতে আসলে দেখা হয়ে যায়। দূর দূর থেকে সব পরিচিত মুখগুলো যারা আসে তাদের সাথে মানে একটা হাই হ্যালো হয়ে যায়, আবার নতুন করে সেই আনন্দটা। তো এটার জন্য আসলে সবাই মেলাতে আসে, কারণ যাতে আবার আমরা একসাথে হতে পারি। অনেক সময় ফোন করেও আসে যাচ্ছ কি না, তো এটা একটা অনেক মজার একটা ব্যাপার। বৃষ্টি পড়ছে, আমাদের এখন বাসায় চলে যাব, কারণ কিভাবে যাব বুঝতে পারছি না, প্রচন্ড বৃষ্টি। কারণ এখন পর্যন্ত মেলা শেষও হয়নি। এই যে পিছনে কিন্তু অনুষ্ঠান চলছে, আমার পিছনে দেখি। অনেক মজা করেছি, অনেক কিছু খেয়েছি, কিছু শপিং করলাম, রিক্সায় উঠলাম। তো সবাই ভালো থাকবেন। নতুন কোন একটা প্রোগ্রাম অবশ্যই ভিডিও লোড করব। সবাইকে আল্লাহ হাফেজ।